চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর শাহেনা আক্তারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে এই কর্মসূচি পালন করা হয়। অধ্যক্ষের বিতর্কিত কর্মকাণ্ডের সমালোচনা করে বক্তব্য দেন শিক্ষার্থীরা। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর রোবেদ আমিন সহ শেখ হাসিনা সরকারের স্বাস্থ্য বিভাগের দোসরদের পদত্যাগ সহ সকল ইনস্টিটিউটে চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের দাবিতে ময়মনসিংহ মেডিকেল কলেজে মানববন্ধন করা হয়েছে।
খুনি স্বৈরাচারের দোসর রুবেদ আমিন ডিজি, যাকে কয়েকদিন আগে নিয়োগ দেওয়া হয়েছে এবং তাকে সরে যেতে হবে। আর আব্দুল কাদের সাহেবকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। আর যারা খুনি স্বৈরাচারের দোসর আছে নিজে থেকে যার যার পদ থেকে পদত্যাগ করুন।
তারা যদি পদত্যাগ না করে তাহলে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যে পদত্যাগ নেবে, আমরা ময়মনসিংহের চিকিৎসক সমাজ সবাই এই কর্মসূচিতে কর্মসূচি পালন করব।
এই রক্ত এখনো মাটি থেকে শুকায় নাই, অথচ এই প্রিন্সিপাল বর্তমানে যেটা চাচ্ছে সেটা হলো বিভিন্নভাবে সে কারিকুলাম করে আবার সে আগের অবস্থানে সে আসার বিভিন্ন চেষ্টা করতেছে।
আরএফএল গ্যাস স্টোভ পঁচিশ পার্সেন্ট গ্যাস সাশ্রয়ী, তাই টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট।
রংপুরে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে ভুয়া নার্স নির্মূল অভিযান পরিচালনার দাবিতে বিক্ষোভ ও সমাবেশ করেছেন সচেতন নার্স ও মিডওয়াইফারি সমাজের কর্মীরা। সিভিল সার্জনের কার্যালয়ের সামনে এই সমাবেশ করা হয়।
আমরা যারা নার্সিং শিক্ষার্থী আছি তারা আমরা সকলেই চাই বাংলাদেশে কোনো ভুয়া নার্স থাকবে না।
সিস্টেমটা এত পরিমাণে পচে গেছে যে এখানে এমন কোনো মানে বছর নাই বা এমন কোনো দিন নাই যে বাংলাদেশের যে কোনো জায়গায় ভুয়া নার্স ধরা পড়তেছে না।
পেশাগত নিবন্ধন ব্যতীত কোনো নার্স যদি সেবা প্রদান করে সেক্ষেত্রে তাকে শাস্তির আওতায় আনা হবে এবং সে ভুয়া নার্স হিসেবে গণ্য হবে।
Bangladesh মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএ কর্তৃক এলএমএফ, ডিএমএফ ও ম্যাটস ছয় মাসের ট্রেনিং করে ডাক্তার পদবি ব্যবহারের প্রতিবাদে এবং তাদের রেজিস্ট্রেশন বাতিলের দাবিতে মানববন্ধন করেছেন পটুয়াখালী মেডিকেল কলেজের শিক্ষার্থী ও শিক্ষকরা।
দেশের সাধারণ রোগীরা প্রকৃত চিকিৎসা পাবে না। প্রকৃত অর্থে এটা একটা কোয়াক চিকিৎসা, কারণ ছয় মাসে এক বছরের মেডিকেল শিক্ষা হয় না।
আমরা ওদেরকে নিগৃহীত করতে চাই না, আমরা ওদেরকে মেরে ফেলতে চাই না। ওরা আমাদের শত্রু না। ওর যে জায়গাটা সে ওখানে থাকবে, আমার যে জায়গাটা আমি সেখানে থাকবো।
ডাক্তারদের অথবা মেডিকেল স্টুডেন্টদের সমতুল্য না, তাদেরকে হচ্ছে রেজিস্টার রেজিস্টার্ড প্র্যাকটিশনার হিসেবে রেজিস্টার্ড প্র্যাকটিশনার হিসেবে বিএমডিসির পক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
সমগ্র ডাক্তার সমাজ আজকে প্রতিবাদ তুলেছে। তারা আজকে চায় তাদের ন্যায্য দাবি, তাদের অধিকার, যাতে কোনোভাবেই কোনো হাতুড়ে ডাক্তারকে এখানে অগ্রাধিকার না দেওয়া হয়।
বাগেরহাটের চিতলমারী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মামুন হাসানের পদত্যাগ ও শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর রোবেদ আমিন সহ শেখ হাসিনা সরকারের স্বাস্থ্য বিভাগের দোসরদের পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছেন জামালপুরের চিকিৎসকরা।
সারা বাংলাদেশ এবং ডিজি অফিসে
রিমু সিদ্দিক, সময় সংবাদ।